আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি দেবাঞ্জলি মণ্ডল। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উত্তর 24 পরগনার সন্দেশখালীর ঘটনায় রাজ্যপালের হস্তক্ষেপ দাবি করেছেন। শুভেন্দুর নেতৃত্বে আজ বিজেপি পরিষদীয় দল বিধানসভা থেকে মিছিল করে রাজভবনে এসে ডেপুটেশন দেয়। সাংবাদিকদের শুভেন্দু বলেন, রাজ্যপাল এখন রাজ্যের বাইরে রয়েছেন, তবে সাংবিধানিক প্রধান হিসেবে রাজ্যপালের সন্দেশখালীতে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠার বিষয়টি দেখা উচিত। আগামী 24 ঘণ্টার মধ্যে রাজ্যপালকে সেখানে যাবার দাবি জানিয়েছেন তিনি। পরিষদীয় দলের সদস্যরা হাতে প্ল্যাকার্ড নিয়ে রাজভবন চত্বরে ও পরে বাইরে এসে স্লোগান দিয়ে বিক্ষোভ দেখান। আগামী সোমবার বিজেপি পরিষদীয় দল সন্দেশখালী যাবেন বলে জানিয়েছেন শুভেন্দু অধিকারী। এদিকে 144 ধারা জারি থাকায় সন্দেশখালী থানায় যাওয়ার পথে রামপুরে বিজেপির প্রতিনিধি দলকে আটকে দেয় পুলিশ। সন্দেশখালী থানায় যাওয়ার আর্জি জানিয়ে দীর্ঘক্ষণ পুলিশের সঙ্গে চলে বাগবিতণ্ডা। রাতের অন্ধকারে গ্রামবাসীদের ওপর অত্যাচার চালানোর অভিযোগ তুলেছেন দলের সদস্যরা। দোষীদের গ্রেপ্তার না করে গ্রামবাসীদের গ্রেপ্তার করা হচ্ছে বলে অভিযোগ জানান তারা। এরপর প্রতিনিধি দলের সদস্যরা ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। বিজেপির নবদ্বীপ জোনের পর্যবেক্ষক কৃষ্ণেন্দু মুখার্জি জানিয়েছেন, আগামী সোমবার বসিরহাট এসপি কার্যালয়ে ঘেরাও করা হবে। সন্দেশখালীর পরিস্থিতি নিয়ন্ত্রণে না এলে এবং দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হলে ওই দিন গণ আন্দোলন হবে বলে জানান তিনি। উল্লেখ্য, সন্দেশখালীর সিথুলিয়ায় গতকাল গভীর রাতে ভুজঙ্গ দাস সহ বিজেপির 4 কর্মীর বাড়িতে ভাঙচুর ও লুটপাট চালানোর অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। মহিলাদের হেনস্থা করা হয়। বিজেপি কর্মী ও তাদের পরিবারের সদস্যরা এলাকা ছেড়ে অন্যত্র চলে গেছেন বলে খবর। সিথুলিয়া গ্রামে বিরাট পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। সন্দেশখালীতে বন্ধ রয়েছে ইন্টারনেট পরিষেবা। সন্দেশখালীর 2 নম্বর ব্লকের 8টি গ্রাম পঞ্চায়েতে গত রাত থেকে 144 ধারা জারি রয়েছে। সন্দেশখালীর বিভিন্ন জায়গায় পোস্টার লাগিয়ে পুলিশের তরফ থেকে একথা জানানো হয়। পুলিশ বিক্ষোভ দেখানোর অভিযোগে আরও 8 জনকে গ্রেপ্তার করেছে। ডিআইজি বারাসাত সুমিত কুমার এলাকাবাসীদের কোন রকম প্ররোচনায় পা না দিতে এবং এলাকায় অশান্তি ছড়ানো থেকে বিরত থাকার আবেদন জানান। রাজ্য বাজেট প্রস্তাব নিয়ে বিধানসভায় আলোচনার আজ দ্বিতীয় দিনে বিরোধীরা সকলেই একে নির্বাচনী প্রস্তুতির বাজেট বলে কটাক্ষ করেছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, এই বাজেট প্রস্তাবের ছত্রে ছত্রে প্রধানমন্ত্রীর সমালোচনা করা হয়েছে। কেন্দ্রীয় বাজেটে সরকারের সাফল্যের উল্লেখ থাকলেও কোনো বিরোধী শাসিত রাজ্যের সমালোচনা করা হয়নি বলে তিনি জানান। মুর্শিদাবাদের বহরমপুরে গান্ধী কলোনিতে একটি ঘটনার পরিপ্রেক্ষিতে উস্কানিমূলক বক্তব্য ছড়ানোর অভিযোগে বিজেপির জাতীয় স্তরের IT সেলের প্রধান অমিত মালব্যর বিরুদ্ধে মামলা দায়ের করেছে বহরমপুর থানার পুলিশ। অমিত মালব্য গান্ধী কলোনির ওই ঘটনায় এক্স হ্যান্ডেলে উস্কানিমূলক পোস্ট করেছেন বলে অভিযোগ। বহরমপুরের এক বাসিন্দা দেবাশিস ভট্টাচার্যের অভিযোগের ভিত্তিতে ভারতীয় দণ্ডবিধির 153, 153A এবং 505 ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। কোচবিহারের দিনহাটার সাহেবগঞ্জে তৃণমূল কংগ্রেস প্রধান অভিজিৎ বর্মনের বাড়িতে বোমাবাজি করার অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। একটি গাড়িও ক্ষতিগ্রস্ত হয় বলে খবর। বিজেপি এই অভিযোগ অস্বীকার করেছে। এদিকে তৃণমূলের তরফ থেকে সাহেবগঞ্জে খাড়ুভাজে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে কর্মীরা।
নিত্যযাত্রীদের সুবিধার্থে শিয়ালদা থেকে সন্ধে 7টা 10 মিনিটের কল্যাণী সীমান্ত লোকাল বিধাননগর স্টেশনেও স্টপেজ দেবে বলে সিদ্ধান্ত নিয়েছে পূর্ব রেল। আগামী সোমবার 12 ফেব্রুয়ারি থেকে তা কার্যকর হবে। এতদিন ট্রেনটি বিধাননগরে দাঁড়াত না। পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র একথা জানিয়েছেন। নদিয়ার পৃথক দুটি স্থান থেকে পুলিশ দুটি আগ্নেয়াস্ত্র সহ বেশ কিছু কার্তুজ উদ্ধার করেছে। গ্রেপ্তার হয়েছে দুজন। চাপড়া থানার ছোট আন্দুলিয়া থেকে ধৃত খলিল উদ্দিনের কাছ থেকে একটি বন্দুক ও কিছু কার্তুজ পাওয়া যায়। এদিকে থানার পাড়ার ঘোড়াদহ থেকে হিসামুদ্দিন নামে এক ব্যক্তির কাছ থেকে শাটার এবং 4 রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। জেলারই করিমপুরে নাকাতল্লাশির সময় একটি ছোট গাড়ি থেকে 900 বোতল ফেন্সিডিল কাশির সিরাপ বাজেয়াপ্ত করেছে পুলিশ, যার বাজার মূল্য প্রায় 9 লক্ষ টাকা। বিশ্ববিদ্যালয় ও কলেজের অধ্যাপক এবং অশিক্ষক কর্মীদের পারিবারিক পেনশনের ক্ষেত্রে আমূল পরিবর্তন এনেছে রাজ্য সরকার। অবিবাহিতা, বিধবা ও বিবাহ বিচ্ছিন্না কন্যা থাকলে 25 বছর বয়সের পরেও আমৃত্যু তাঁরা পারিবারিক পেনশন পাওয়ার অধিকারী থাকবেন। সম্প্রতি অর্থ দপ্তরের পক্ষ থেকে এই মর্মে নির্দেশিকা জারি করে জানানো হয়েছে, এই ধরনের পারিবারিক পেনশনের ক্ষেত্রে একটি শর্ত আরোপ করা হয়েছে, যদি তাঁরা পুনরায় বিবাহ করেন তবে আর পেনশন পাবেন না। অভিনেতা মিঠুন চক্রবর্তী হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় আজ কলকাতার বাইপাসের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন। তাঁর চিকিৎসার জন্য একটি মেডিকেল টিম গঠন করা হয়েছে। তাঁর শারীরিক অবস্থা যাচাই করার জন্য বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চলেছে। বর্তমানে নিউরো আইসিইউতে ভর্তি রয়েছেন তিনি। তিরুবনন্তপুরমে রঞ্জি ট্রফি ক্রিকেটের ম্যাচে কেরল প্রথম ইনিংসে বাংলার বিরুদ্ধে 363 রান করেছে। আজ 4 উইকেটে 265 রান নিয়ে দ্বিতীয় দিনের খেলা শুরু করে কেরল। সচিন বেবি 124, অক্ষয় চন্দ্রন 106 রান করেন। শেষ পাওয়া খবরে বাংলা প্রথম ইনিংসে বিনা উইকেটে 32 রান করেছে। আইএসএল ফুটবলে কলকাতার দুই দল ইস্টবেঙ্গল ও মোহনবাগান সুপার জায়ান্ট আজ তাদের পরবর্তী ম্যাচ খেলতে নামছে। গুয়াহাটির ইন্দিরা গান্ধী অ্যাথলেটিক স্টেডিয়ামে ইস্টবেঙ্গল নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে খেলবে। খেলা শুরু হবে বিকেল 5টায়। এদিকে সন্ধ্যায় সল্টলেকের যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগান সুপার জায়ান্ট হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে খেলবে। খেলা শুরু হবে সন্ধে 7:30টায়। স্থানীয় সংবাদ শেষ হল।